হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের বিলে। আমাদের বিলে আসার পরে দেখছি হঠাৎ করে একটি সাপ ছিল খন্দে ঢুকে যেতে দেখছি আমরা সবাই। তার জন্য আমরা চাচাকে নিয়ে চলে আসছি। চাচা আসলে দেখবে এই খন্দে ঢুকছে, আসলে সাপটি আছে কি না সেটা চাচা খুঁজছে, দেখা যাক পাই কি না। আসলে দেখা যাক চাচা। এই যে আমাদের হাজার হাজার দর্শক ভিড় করছে সাপ দেখার জন্য। এই যে দেখেন কি তাহলে দর্শক। এই যে সাপ দেখা গেছে, এই যে, এই যে ওই পার চাচা, ওই পার, ওই পার একটা, ওই পার একটা চাচা, ওই পার কোদালের তলে, কোদালের তলে, কোদালের তলে একটা, কোদালের তলে একটা চাচা, কোদালের তলে। আসলে সাপ আমরা অবশেষে, চাচা কোদালের তলে আছে আপনার হাতের কাছে কিন্তু। অবশেষে আমরা সাপ পেয়ে গেছি। অবশ্যই দুইটা সাপ দেখা গেছে এক খন্দে, দুইটা চাচা আপনার হাতের তলে, হাতের তলে কিন্তু সাবধান আপনি। এটি ওটি ওটি কোদালটা টান দিয়ে নিয়ে করেন, ওটি আছে কিন্তু কালো এটি কিন্তু। অবশ্যই ভিডিও করেন। অবশেষে আমরা সাপ দেখতে পেয়ে গেছি। ওই ওটি ওটি কোদাল লুক করে মাটি টানেন। হ্যাঁ ওই জায়গাতে, ওই জায়গাতে, ওই যে লড়তেছে ওই জায়গাতে, হ্যাঁ যে লড়তেছে, ওই যে, ওই যে। অবশেষে আমরা দুইটা সাপ দেখতে পেয়েছি,
দাঁড়াসের বাচ্চা
আপনারা দেখতে পাচ্ছেন। এই যে, এই যে একটা সাপ, এই যে, এই যে দেখেন, এই যে সাপ, এই যে চাচা ধরে ফেলা দিছে।
দাঁড়াসের বাচ্চা।
এই দেখেন সাপ কি বড়, এটা দাঁড়াস।
সিন ধরো, ধরো, সিন ধরো,
এই যে,
কাল্লা দেন, ধরো।
এই যে দেখেন চাচা এড়ে দিছে। দেখেন কি টেকনিক, এই দেখেন চাচা পায়ের তলে রেখে দিছে সাপ। এই যে
মাথা লাইলে খুব কাটি যাবেন, মাথা লাইলে কাটি যাবেন তো কোথায় মাথা।
দেখেন
আরেকটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন,
দেখি ওকে আগে ইয়ে ব্যাগ নিয়ে আসো শুয়া।
এই চাচা কামড় দিচ্ছে কিন্তু, দেখেন চাচা কামড় দিচ্ছে, এ দেখেন কামড় দিচ্ছে।
খেপি গেছে কিন্তু।
চাচা ধরে নিয়েছে দুইটা সাপ।
কি করি ধরতে সাপে ধরি আর কোবাইতে পাইতে চলেছি, তাহলে কেমন লোক।
এই যে এখানে আরেকটা আছে, আমি ওই পাশে যাওয়ার চেষ্টা করছি। আসলে দেখেন এই যে,
এদিকে রে
ভিডিও করে ছেড়ে দাও সামাদ ভাই ইয়ে
এই যে,
ফোন নেই,
নাই
ফোন নেই, একটা থাকলে বিনতে পারা যাবে। ওই মুখ খোলা আছে এটা।
উপরে আমরা সকলে আছি দেখতেছি।
এই যে এখানে দেখেন অনেক দর্শক চলে আসছে সাপ দেখার জন্য।
তখনই বলে দুটি দেখা গেল।
কোপ মারো তো কেউ একজন, কোপ মারো না।
আমার পাড়ার জন্য বাবা।
ক্যামেরা চালাচ্ছে।
যে আসেননি।
ছাড়ি দেবো।
সাপ বড় সাপ।
আসলে সাপ আমরা দেখলাম, এবারে সিজন করার জন্য চেষ্টা করছে। আসলে আমরা দুইটা দেখলাম, কিন্তু একটি হারাই গেছে বিলের খন্দার জন্য।
একটাই দুইটি সাপ দেখছি, বা মোটাটা গেল কোথায়?
এ পাতে খুলে মুখ বাড়ানো ছিল এটা।
তাহলে এটু বাড়া চলে যেত
দূরে খুব মারেন সাইডি হেঁটি।
এদিকে এদিকে এদিকে।
আরো তলে মারেন।
এইটাই করতে হবে।
ফাসাল ফাসাল লাও তো, এর কুবে 5 বছর লাগবে।
নেজে বিষ আছে।
দেখেন
ওই পেট লাল পেট আছে।
চাচা করছে আর নাই, একটাই ছিল, একটাই ছিল। দেখেন
এই সাপ বললো দুইটা দুইটি সাপ
দুইটা দেখলো
আপনি খইলে মুখ খোলা আছে যে উপর দেখতে।
যেটি মোটা এইটি তো বুঝলো একটা ছোট আর এইটি আর একটা বড় মোটা, এর মোটা সে হাতের লাগাল।
খনি তো নাই, আপনি খনির মুখ যে হাতে বারোশো আছে
আসলে সবাই করছে যে আরেকটি সাপ আছে, কিন্তু চাচা করছে যে সাপ নাই।
খুব মারো তো খুব মার ফাজল, খুব মারো তো।
মারতেন
টান দা টান দাও,
নাহলে এটা ধরো, আমি টানতেছি।
বড় সাপ গেল কোথায়? জয়নাল হেড বড় সাপটা কই গেল? এটি আইসো।
দাঁড়াস,
সকলেই আসিল।
আসলে দাঁড়াসের বাচ্চা এটা।
এটি খুব মার, খুব মারতে হবে।
মারার মারেন না, এত বড় শরীর আর খুব মারতিস না মানে।
টান দাও,
এগুলো মাটি টান দাও, গর্ত বার করো দেখি আছে। গর্ত দেখা যাচ্ছে না সাপ।
তবে এডি মাথা ছাড়িছিল, এডি আমরা দেখি একটু মাথা ছাড়িছিল এই ছোটটাই।
আমাকে দাও, আমাকে দাও।
পরিষ্কার করে নাকি গর্ত কোন দিকে দেখেন।
আসলে অনেক দর্শক সাপ দেখার জন্য চলে আসছে।
আগে পরিষ্কার করো।
আসলে সাপটি ধরে ফেলেছে দর্শক, প্রচুর দর্শক ভিড় করছে সাপ দেখার জন্য।
সামনে সামনে
এদিক কোথায় ডাক্তার কথা দেখলেন আপনি?
আসলে সবার করছে যে আরেকটি সাপ আছে, সেজন্য সবাই চেষ্টা করছে।
আমি তো পাচ্ছি
আমরা সব পেপারে শুনুন যেমন বাপ
আমরা চেষ্টা করতেছি।
ওই আলি ধার দিয়ে গেলে দেখতে হবে।
দেখেন সবাই কি একটা ভিড় জমায় নিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা ফোন ছিল
বিলা বিলে জোরে
এই পাতে উপর দিয়ে
দেখেন কি অবস্থা, সবাই সাপ দেখার জন্য কি একটি ভিড় লাগাই আছে।
দাঁড়াই।
আর সাপ বাড়া গেলে তোমার বুঝতে পারো
আর এই ওই সাপেরই বাচ্চা এসব
পালাছে।
কেন করতে না না ওই বললো যে একটা চিকন আর একটা।
আর কোনো কাজ আছে? নাই নাই।
আসলে এই সাপটি আমরা নিয়ে যে এখন নির্জন জায়গায় এড়ে দেব।
ভিডিও ক্লোজ করো এখানে।
আমরা ভিডিওটি বেশি বড় করলাম না, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।